সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সীমান্ত থেকে ১৩ বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে বিএসএফ। নিরাপত্তা পেলে বাড়ি ফিরতে চান নির্যাতিত বীর মুক্তিযোদ্ধা কানু। বীর মুক্তিযোদ্ধাকে লাঞ্ছনা করার ঘটনায় মুখ খুলল জামায়াত ইসলামী। ডিভাইডারে গাড়ির ধাক্কা, রাজশাহী জামায়াতের আমির সহ আহত ৩। পাঁচবিবিতে আওয়ামিলিগ সমর্থিত ইউপি চেয়ারম্যানকে পুলিশে দিল ছাত্র প্রতিনিধি ও বিএনপি। জয় বাংলা বা জিন্দাবাদ বলা লোক বিচারক হলে কিছু আশা করা যায় না, মন্তব্য আসিফ নজরুলের। বিএনপির অফিসে আওয়ামী লীগের হামলা, কলারোয়ায় ১৩ জনের বিরুদ্ধে মামলা। আগামী নির্বাচনে থাকবে না ইভিএম, জানালেন বদিউল আলম মজুমদার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সীমান্ত থেকে ১৩ বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে বিএসএফ। সিলেটের গোয়াইনঘাট উপজেলার তামাবিল সোনাটিলা সীমান্ত এলাকা থেকে ১৩ বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। গত রোববার রাতে তাদের ধরে নিয়ে যাওয়ার পর সোমবার বিএসএফ ভারতের মেঘালয় রাজ্যের জুয়াই পুলিশ স্টেশনে হস্তান্তর করেছে বলে জানা যায়। তবে তাদেরকে থানায় রাখা হয়েছে নাকি কারাগারে প্রেরণ করা হয়েছে সে বিষয়টি সোমবার সন্ধ্যা পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। এ বিষয়ে সিলেট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান বলেন, বিষয়টি শুনেছি, কিন্তু এখন পর্যন্ত কেউ লিখিত অভিযোগ করেননি। নিরাপত্তা পেলে বাড়ি ফিরতে চান নির্যাতিত বীর মুক্তিযোদ্ধা কানু। কুমিল্লার চৌদ্দগ্রামে আব্দুল হাই কানু নামের এক মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করে গলায় জুতার মালা পরিয়ে এলাকা ছাড়া করেছে একদল দুর্বৃত্ত। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। লাঞ্ছিত মুক্তিযোদ্ধা উপজেলার বাতিশা ইউনিয়নের লুদিয়ারা গ্রামের বাসিন্দা, তার বয়স ৭৮ বছর। ১ মিনিট ৪৮ সেকেন্ডের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর থেকে সর্বত্র নিন্দার ঝড় ওঠে। অভিযুক্তদের গ্রেফতার করতে রাতেই থানা পুলিশ অভিযানে নামে। বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু বলেন, রবিবার দুপুরে উপজেলার পাতড্ডা বাজার থেকে তুলে নিয়ে যায় কুলিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। জুতার মালা দেওয়ার আগে তারা আমাকে নির্যাতন করেছে। তারা আমার সারা শরীরে পা দিয়ে আঘাত করে, কিল ঘুষি মারে। তারা ১৫০ টাকা স্টাম্প দিয়ে আমাকে বলে, তুই এখানে স্বাক্ষর কর, তুই মুক্তিযোদ্ধা নামে পরিচয় দিবি না, তুই কোনোদিন এলাকায় আসতে পারবি না। বিকেল ৫টার আগে বাড়ি থেকে না গেলে তোদের বাপ ছেলের শরীরের হাড় মাংস থাকবে না। রবিবার বিকেল ৫টার আগেই এলাকা ছেড়ে ফেনীতে হাসপাতালে ভর্তি হয়েছি। কিছুটা সুস্থ হয়ে বিকেলে ফেনী ছেলের বাসায় এলাম।
তিনি আরো বলেন, তারা আমাকে যে নির্যাতন করেছে তাতে আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নেই। আমি প্রতিবাদ করে বলেছি, জীবন চলে গেলেও পরিচয় দেব আমি মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযুদ্ধ করেছি, আমি স্বাক্ষর দেব না। উপদেষ্টা মণ্ডলীর কাছে আমার দাবি, মুক্তিযোদ্ধা হিসাবে আমার গলায় জুতার মালা দেওয়া মানে সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গলায় মালা দেওয়া সমান কথা। আমি এই অপমানের বিচার চাই। আমাকে নিরাপত্তা দিলে আমি বাড়ি ফিরে যেতে চাই, স্বাভাবিক জীবনযাপন করতে চাই। বীর মুক্তিযোদ্ধাকে লাঞ্ছনা করার ঘটনায় মুখ খুলল জামায়াত ইসলামী। কুমিল্লার ১৪ গ্রামের বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে লাঞ্ছিত করার ঘটনায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোনো নেতাকর্মী জড়িত নয় বলে দাবি করেছে দলটি। জামায়াতের পক্ষ থেকে সোমবার সন্ধ্যায় এক বিবৃতিতে এ দাবি করে তারা। তবে এ ঘটনায় তদন্ত ও জড়িতদের শাস্তি দাবি করেছে জামায়াত ইসলামী। মুক্তিযোদ্ধাকে লাঞ্ছনা করার ঘটনার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিবৃতিতে বলা হয়েছে, মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান। জামায়াত ইসলামী শুধু বীর মুক্তিযোদ্ধা নয়, দেশের সাধারণ কোনো নাগরিককেও হেনস্থা করা সমর্থন করে না। এই দুঃখজনক ঘটনার সাথে জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে আইনের হাতে সোপর্দ করার জন্য আমরা সরকারের নিকট জোর দাবি জানাচ্ছি। ডিভাইডারে গাড়ির ধাক্কা, রাজশাহী জামায়াতের আমির সহ আহত তিন। সড়ক দুর্ঘটনায় রাজশাহী মহানগর জামায়াত ইসলামের আমির মাওলানা ডক্টর কেরামত আলী সহ তিনজন আহত হয়েছেন। নিয়ন্ত্রণ হারিয়ে প্রাইভেট কার সড়ক বিভাজকে ধাক্কা দিলে তারা আহত হন। রোববার দিবাগত রাত ১২টার দিকে রাজশাহী মহানগরীর ভেরিপাড়া মোড়ে এ দুর্ঘটনা ঘটে। আহত অন্য দুজন হলেন ডক্টর কেরামত আলীর সফর সঙ্গী মোহাম্মদ আসাউদ্দৌলা ও গাড়ি চালক রোকন উদ্দিন। দুর্ঘটনার পর স্থানীয়রা তাদের উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। জামায়াত ইসলামের রাজশাহী মহানগরী শাখার প্রচার ও মিডিয়া সম্পাদক আশরাফুল আলম ইমন জানান, সোমবার সকালে ডক্টর কেরামত আলী হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন। তিনি এখন বাসায় আছেন, তবে অন্য দুজন এখনও হাসপাতালে চিকিৎসাধীন। পাঁচবিবিতে আওয়ামিলিগ সমর্থিত ইউপি চেয়ারম্যানকে পুলিশে দিল ছাত্র প্রতিনিধি ও বিএনপি। জয়পুরহাটের পাঁচবিবিতে উপজেলা পরিষদের মাসিক আইন শৃঙ্খলা ও সমন্বয় কমিটির সভা থেকে আওয়ামিলিগ সমর্থিত এক ইউপি চেয়ারম্যানকে পুলিশে দেওয়া হয়েছে। ওই ইউপি চেয়ারম্যানের উপস্থিতি টের পেয়ে স্থানীয় ছাত্র প্রতিনিধি ও বিএনপির নেতাকর্মীরা সমন্বয় কমিটির সভা চলাকালে সভাকক্ষ ঘেরাও করে বিক্ষোভ করেন। হট্টগোলের এক পর্যায়ে সমন্বয় কমিটির সভা শেষ না করেই সভার সভাপতি পাঁচবিবির ইউএনও মোহাম্মদ মাহমুদুল হাসান এক ইউপি চেয়ারম্যানকে সভাকক্ষ থেকে বাইরে বের করে এনে পুলিশের গাড়িতে তুলে দেন। এ সময় আওয়ামিলিগ সমর্থিত অন্য আরও দুজন চেয়ারম্যানের সভাকক্ষ থেকে বেরিয়ে নিরাপদ আশ্রয়ে চলে যান। আজ সোমবার দুপুরে পাঁচবিবি উপজেলা পরিষদ চত্বরে এ ঘটনা ঘটে। ওই ইউপি চেয়ারম্যানের নাম নুরুজ্জামান চৌধুরী ওরফে বিপ্লব। তিনি পাঁচবিবি উপজেলার বালিঘাটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। তিনি উপজেলা আওয়ামিলিগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক।
জয় বাংলা বা জিন্দাবাদ বলা লোক বিচারক হলে কিছু আশা করা যায় না, মন্তব্য আসিফ নজরুলের। শুধু জয় বাংলা বা জিন্দাবাদ বলা লোক যদি বিচারক হয় তাহলে উচ্চ আদালতের কাছে কিছু আশা করা যায় না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি বলেন, এখন উচ্চ আদালতেই যদি হয় সবচেয়ে দুর্নীতিগ্রস্ত, পলিটিক্যাল পার্টির প্রতি সবচেয়ে লয়াল, সবচেয়ে দলবাজ, তাহলে নিম্ন আদালতের স্বাধীনতা দিয়ে আপনি কি করবেন? প্রথমে আমাকে ফিক্স করতে হবে উচ্চ আদালত। সোমবার সকালে রাজধানীর সিরডাপ মিলনায়তনে গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ বিচার বিভাগ প্রসঙ্গ শীর্ষক এক আলোচনা সভায় উচ্চ আদালতের বিচারক নিয়োগ প্রসঙ্গে একথা বলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বিএনপির অফিসে আওয়ামী লীগের হামলা, কলারোয়ায় ১৩ জনের বিরুদ্ধে মামলা। সাতক্ষীরার কলারোয়া উপজেলার কেরাগাছি ইউনিয়নের চারাবাড়ি এলাকায় বিএনপির অফিসে হামলার ঘটনায় ১৩ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। রোববার রাতে আবির হোসেন বাদী হয়ে কলারোয়া থানায় এ মামলা করেন। মামলার তদন্তকারী কর্মকর্তা কে.এম. নাসির উদ্দিন মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। উল্লেখ্য, রোববার সকালে সাতক্ষীরার কলারোয়ায় বিএনপির অফিসে হামলা ও ভাঙচুরের অভিযোগ ওঠে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে। এ সময় বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের ১০ নেতাকর্মী আহত হয়েছেন বলে অভিযোগ পাওয়া যায়। আগামী নির্বাচনে থাকবে না ইভিএম, যা বললেন বদিউল আলম মজুমদার। আগামী নির্বাচনে ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম এর ব্যবহার থাকবে না বলে জানিয়েছেন নির্বাচন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। একই সঙ্গে অতীতে যারা নির্বাচনী অপরাধ করেছেন তাদের শাস্তির মুখোমুখি করা হবে বলেও মন্তব্য করেছেন তিনি। সোমবার ঢাকা রিপোর্টার্স ইউনিটি নসরুল হামিদ খান মিলনায়তনে ভোটার সচেতনতা ও নাগরিক সক্রিয়তা কার্যক্রম শীর্ষক গোলটেবিল বৈঠকে তিনি এসব কথা বলেন। কমিশন প্রধান বলেন, আমাদের লক্ষ্য হচ্ছে নিজেদের প্রতি নিজেদের আস্থা ফিরিয়ে আনা। ৫৩ থেকে ৫৪ বছরেও আমরা দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে সমুন্নত করতে পারিনি। আমাদের নির্বাচন ব্যবস্থা নির্বাসনে চলে গেছে। এখন কতগুলো গুরুত্বপূর্ণ সংস্কার করে আগাছাগুলো পরিচ্ছন্ন করা হচ্ছে। এর উদ্দেশ্য হচ্ছে নির্বাচনী মাঠকে সমতল করা। এর মাধ্যমে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব। আর পরবর্তীতে যে নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে তারাও মনে রাখবে কি প্রেক্ষাপটে তারা ক্ষমতায় এসেছে।